আজকে গিয়েছিলাম শাশুড়ি মাকে নিয়ে ডক্টরের কাছে। এদিকে ডক্টরের কাছে গিয়ে তো পড়ে গেছিলাম আরেক ঝামেলায়। রাত 12টা প্লাস বেজে যাচ্ছিল, তবুও আমরা সিরিয়াল পাচ্ছিলাম না। একদিক দিয়ে ধরতে গেলে ভালোই হয়েছে, কারণ শাশুড়ি বৌমা মিলে অনেক অনেক গল্প করছে এই সময়গুলোতে। সেই সাথে আরও কি কি করলাম সেই সব কিছু নিয়ে কিন্তু থাকছে আজকের এই ভিডিও। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তবে আমার শাশুড়ি মার কিছু সমস্যার কারণে আজকে গিয়েছিলাম তাকে নিয়ে ডক্টরের কাছে। আমাদের বাসার পাশে ইবনে সিনাতে নিয়ে গিয়েছিলাম, কারণ ওখানে চেনা জানা ডক্টর আছে আমার জামাইয়ের, যার কারণে ওখানেই তাকে নিয়ে যাওয়া হয়েছিল। কিন্তু একটা সমস্যা হয়ে গেছিল, সেটা হলো সিরিয়াল নাম্বার ছিল অনেক পেছনে। আমরা ডক্টরের কাছে গিয়েছিলাম প্রায় রাত 8টার পরে, কিন্তু যাওয়ার পরে দেখি এখন পর্যন্ত পেশেন্ট আসতেছে, আর তাছাড়াও রোগীর লাইন অনেক বেশি। রাত 10টা বেজে যাচ্ছিল, তবু আমরা কোনোভাবেই সিরিয়াল মতো পাচ্ছিলাম না। লাস্ট পর্যন্ত রাত যখন 12টা প্রায় বেজে গিয়েছিল, ঠিক সেই সময়টায় আম্মার সময় আসছে। আর এখানে তারা হচ্ছে ডক্টরের রুমে ঢোকার আগে যেগুলো করতে হয়, ওজন মাপা, দেন বাকি সব পেপার এগুলো জমা দিয়ে তারপরে এখন তারা ঢুকে গিয়েছিল। ভেতরে গিয়েছিল আমার জামাই আর আমার শাশুড়ি মা। এদিকে বের হয়েছে, তো বের হওয়ার পরে আমি শুনতেছিলাম ডক্টর কি কি বললো। ডক্টর অনেকগুলো টেস্ট দিছে, কালকে এসে টেস্টগুলো করাইতে হবে। এত এতবার ডক্টরের কাছে গেছি, জীবনের প্রথম রাত 1টা বেজে গেছে ডক্টর দেখাইতে। মানে আমি ভাবতেছিলাম এই ডক্টর ম্যামের কি পরিমাণে রাশ চলতেছে। আসলে প্রত্যেকটা ডক্টরের এন্ডিং টাইম হয়ে গেছে, বাট উনি এখনো পেশেন্ট দেখতেছে। আমরা বের হয়ে আসার পরও আরো দুইটা পেশেন্ট দেখে দেন তার শেষ হবে, তাহলে বুঝেন কি পরিমাণ প্রেশার তার উপরে ছিল। আমরা ভাবতেছিলাম যেহেতু ডক্টর দেখানো শেষ করতে করতে প্রায় রাত 1টার মতো বেজে গেছে, বাইরে এখন রিক্সা পাবো কিনা বাসায় যাওয়ার জন্য। আর প্রচুর ঠান্ডা ছিল, আমি যখন আসি তখন একদমই গরম গরম লাগতেছিল, আমি ঠান্ডার কোনো কাপড় পরে আসি নাই। তো এই তো দেখেন আমরা নিচে নামার পরে দেখতেছিলাম কোনো গাড়ি ছিল না, শুধু কয়েকটা বড় বড় ট্রাক চলতেছিল। রাত 1টা বাজে রাস্তাটা দেখে এত পরিমাণে ভালো লাগতেছিল যে কি সুন্দর রাস্তাটা ফাঁকা, আর অন্য অন্য টাইমে জ্যাম দিয়ে ভর্তি থাকে রাস্তাটা। এদিকে বাসায় চলে আসছি, এটা হচ্ছে তার পরের দিন। সব টেস্টের রিপোর্টগুলো আজকে ডক্টর দিয়ে দেখানো হবে, যার কারণে আবারও চলে আসছিলাম। আজকে একদম সকাল সকাল চলে আসছি যেন ভিড় একদমই কম থাকে, আর সিরিয়াল অনেক আগে ছিল। এদিকে তারা দুজন মিলে ঢুকছে ডক্টর রুমে, আর আমি বাহিরে তাদের জন্য ওয়েট করতেছিলাম। তো সব দেখানো শেষে আমরা বাসায় চলে আসার পথে এখানে আমার সংসারের জন্য টুকিটাকি কিছু জিনিস দরকার ছিল, সেগুলো কেনাকাটা করছিলাম। আসলে এই ধরনের অ্যাক্সেসরিজ জিনিসগুলো কিন্তু সংসারের জন্য অনেক বেশি লাগে। আসলে আমি কেনাকাটা করতেছিলাম বেশ কয়েকদিন ধরে, তো আসার পথে এগুলো পেয়ে গেছিলাম, যার কারণে ভাবলাম নিয়ে নেই। তারপরে টুকিটাকি বেশ কিছু কাজ শেষ করে আসার পথে এখানে আমার শাশুড়ি মায়ের পছন্দের বড়া আর আমার পছন্দের আলুর পুরি এটা খাচ্ছিলাম। আম্মার আসার পরে এই বড়াটা আপন বাসায় নিয়ে গেছিল, তখন আম্মা পছন্দ করছিল, এই জন্য আমরা আবারও এখান থেকে খাচ্ছিলাম। আসলে এই দোকান থেকে আমি প্রায়ই খাই, এই দোকানের খাবারগুলো বেশ মজা লাগে। তো এই তো আমার শাশুড়ি মাকে নিয়ে ঢাকা শহরে একটু ঘুরছিলাম। আজকের মতো এই ব্লগটা এখানে শেষ করছি। সবাই আমাদের সবার জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য অনেক অনেক ভালোবাসা। আল্লাহ হাফেজ।